হ্যালো বন্ধুরা, আজকে আমি সোয়াবিন রান্না করব একটু আলাদা আলাদা ধরনের। এবার গ্যাসে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সোয়াবিন। সোয়াবিনটা সেদ্ধ করে নেব। এবার সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে, আমি একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নেব। ঝুড়ির মধ্যে ছেঁকে নিলাম। বন্ধুরা, আজকে চিলি সোয়াবিন করব। চিলি সোয়াবিন ভালো করে ম্যারিনেট করে নেব। দিয়েছি হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, একটু গরম মশলা। এই যে গরম মশলা। এবার কর্নফ্লাওয়ার সাথে ভালো করে মিক্স করে নেব। এবার ম্যারিনেট করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করে নেব। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার অল্প অল্প দিয়ে ভেজে নেব। এবার ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার বের করে নেব। এবার কিছু মশলা নিয়ে নেব। লঙ্কা, রসুন, একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার নিয়ে নিলাম পেঁয়াজ, আদা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আদা। এই মশলা রেখে দিয়েছিলাম মিক্সারের বাটিতে পেস্ট করে নিয়েছি। যেই তেলে সয়াবিন ভেজেছি সেই তেলের মধ্যে এবার দিয়ে দেব পেঁয়াজ। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। এবার দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো টমেটো। এবার দিয়ে দেবো মশলা, আদা, রসুন, লঙ্কা, টমেটো, পেঁয়াজ বেটে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ অনুসার নুন। নুনটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দেবো চিলি সস, দু চামচ চিলি সস দেবো। এবার দিয়ে দেবো তিন চামচ টমেটো সস, এবার দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সোয়া সস, এক চামচ সোয়া সস দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। এবার গ্রেভির জন্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলাম, ঘন হবে। এবার দিয়ে দিলাম। এবার অল্প জল দিয়ে দেব। এবার দিয়ে দিলাম অল্প জল। এবার দিয়ে দেব সোয়াবিন ভাজা। এবার দিয়ে দিলাম সোয়াবিন ভাজা রাখা। এইভাবে রান্না করলে বড় থেকে ছোটরা পছন্দ করবে। এবার দশ থেকে পনেরো মিনিট এবার রান্নাটা হতে দেব। এই রান্নাটা অল্প সময়ের মধ্যে হয়ে যায়। সোয়াবিন রান্না হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো অল্প চিনি। চিনিটা দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়ি করে নেব। এবার রান্না হয়ে গেছে সোয়াবিন। এবার গ্যাস বন্ধ করে দেব।